যৌন চিকিৎসা স্থায়ী সমাধান একমাত্র প্রাকৃতিক চিকিৎসা। যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য আমি তিনটা মিলে একটা কোর্স আপনাদের মাঝে দিয়ে আসতেছি। একচল্লিশটা গাছের পাউডার চূর্ণ করে একটা আমি মদক তৈরি করি, এগারোটা গাছের পাউডার চূর্ণ করে আমি একটি হালুয়া তৈরি করি। বিশেষ কিছু জীবজন্তুর দ্বারা আমি তেল নিয়ে, এটা হলো আমার জনসেবা কবিরাজ ঘর, যেখানে দীর্ঘ সতেরো বছর যাবৎ আমি বিভিন্ন জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা আল্লাহ দেওয়া গাছ গাছরা দ্বারাই প্রাকৃতিক চিকিৎসা আমি করে আসতেছি। যদি কোনো ভাই বন্ধু যৌন সমস্যা ভুগেন, আমি আপনাদেরকে বলবো যৌন সমস্যা থেকে যদি আপনি চিরতরে মুক্তি পেতে চান তাহলে প্রথমেই আপনি ওয়ান টাইম সেক্সি বড়ি সেবন করা যাবে না। ওয়ান টাইম সেক্সি বড়ি কেন সেবন করেন? আপনি হয়তো অতীতে কিছু ভুল ছিল, প্রথম যৌবনের উন্মাদনা সহ্য করতে না পেরে হস্ত মৈথুন করেছেন, ঘন স্বপ্ন দোষ প্রস্রাবের সাথে সুগার যাওয়ার কারণে পুরুষঙ্গ নিস্তেজ হয়ে গেছে, পুরুষঙ্গের রগগুলা দুর্বল হয়ে গেছে, পুরুষঙ্গ বাঁকা হয়ে গেছে, অন্ধকোষগুলা ঝুলে গেছে। এখন স্ত্রীর কাছে যাওয়ার বিশেষ মুহূর্তেই আপনার শরীরের ভিতরে একটি উত্তেজনা আসে, ইচ্ছা অনুভূতি আসে। এক থেকে দুই মিনিটের ভিতরেই সমগামিতা যাওয়ার আগেই চাল দেওয়া পানির মতো পেঁপের কোষের মতো আপনি পুরুষঙ্গ দিয়ে বের হয়ে যায়। তারপরে ইচ্ছা অনুভূতি কোনোটাই থাকে না। তারপরে আপনি কি করেন, ওয়ান টাইম সেক্সি বড়ি খান। এক পিস ওয়ান টাইম সেক্সি বড়ি খেতে হবে না। মানব দেহ থেকে রোগ মুক্তি একটা স্থায়ী চিকিৎসার জন্য আমি আপনাদেরকে বলছি যে প্রাকৃতিক চিকিৎসাটা দ্বারাই আপনি যৌন সমস্যার সকল সমস্যার সমাধান সম্ভব। দীর্ঘ সতেরো বছর যাবত আমি দিয়ে আসতেছি। আমার চেম্বারে চলে আসবেন। আমার চেম্বার গাজীপুর সাইনবোর্ড বসি মিলে পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড, আলফালাহ মসজিদে গেট সোজাই আমার চেম্বার। দেশে বিদেশে যারা প্রবাসী মনে করেন জীবনযাপন করতেছেন, সময়ের ব্যস্ততার কারণে যদি আসার মতো সময় সুযোগ না হয়, আপনি আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আপনার সমস্যার কথা উল্লেখ করবেন। উক্ত সমস্যার উপর নির্ভর করেই আমি আপনার রোগমুক্ত উপযুক্ত ওষুধ তৈরি করে আমি পার্সেল দিয়ে থাকি। প্লিজ আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মানুষ মানুষের জন্য, আমি আপনাদের রোগমুক্ত সুস্থ জীবনের জন্য জলে একটা হালুয়া, একটা মদক, একটা হালুয়া, একটা মালিশ, এই তিনটা মিলে একটা ফুল কোর্স যদি একটা দেহের ভিতরে ঢুকে, আমি চ্যালেঞ্জ করে বলছি, দীর্ঘ সতেরো বছরের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এখন পর্যন্ত যদি কেউ প্রমাণ দিতে পারেন যে সাইফুল ভাই আপনি চেম্বার থেকে আমি কোর্সটা আনছিলাম, পরিপূর্ণ সুস্থতা আমার মাঝে আসে নাই, বিফলের টাকা ফেরত, সম্পূর্ণ টাকা আমি ফেরত দিতে বাধ্য থাকিব। প্লিজ আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে ওষুধি গাছ লাগান, পরিবেশ বাঁচান।